আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে হঠাৎ করেই বাড়িতে এসেছি, আর বাড়িতে এসেই বাড়ির সামনের দৃশ্য দেখতে বেরিয়ে পড়লাম। দেখুন, বাড়ির সামনের দৃশ্যগুলো দেখতে আজকেও অসাধারণ লাগছে। ধান গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আজকে এমনিতেই অনেক গরম ও রোদ যাচ্ছে, তারই সাথে অনেক সুন্দর বাতাস। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন বাতাসে ধান ধান গাছগুলো দোল খাচ্ছে। এদিকে বাড়ির সামনে এই আম গাছটিতে দেখুন কত সুন্দর আম ধরে আছে। আমাদের বাড়ির সামনের পুকুরের এই ছেলে মেয়েগুলো পানিতে গোসল করতে নেমেছে এবং তারা গোসল করতে নেমে কত সুন্দর আনন্দ করছে দেখুন। আর আপনারা আমাদের বাড়ির সামনে যে পুকুরটি দেখতে পেলেন, এই পুকুরের চারপাশে রয়েছে অনেকগুলো ধানের জমি, আর সামনে রয়েছে আমাদের গ্রামেরই একটি পাড়া, মিনার পাড়া। দেখুন দূর থেকে মিনার পাড়ার এই বাড়িগুলো দেখতে কত সুন্দর লাগছে। এটি হচ্ছে আমাদের বাড়ির কমলা গাছের একটি দৃশ্য। দেখুন এই গাছটিতে কমলা কত সুন্দর ধরে আছে। আর এটি হচ্ছে আমাদের বাড়ির ভিতরে সেই লিচু গাছ। দেখুন সেই গাছটিতে কত সুন্দর লিচু ধরে আছে। বাড়ির ছাদে উঠলে বাড়ির সামনের দৃশ্যটি কেমন লাগে দেখুন। তবে এই বাড়ির ছাদে বিকাল টাইমে সবচেয়ে বেশি ভালো লাগে, যখন বাড়ির সামনে এই মাটির রাস্তা দিয়ে গাড়ি যায় এবং ট্রেন যাওয়ার দৃশ্যটা খুব ভালো লাগে।
আমাদের বাড়ির সামনের এই টিনের বাড়িগুলো দেখতেও খুব ভালো লাগে। দেখুন চারপাশে ধানের জমি, তার মাঝখানে রয়েছে এই বাড়িটি।
ইয়া ইয়া ও ইয়া ইয়া ও ইয়া ইয়া ও ইয়া ইয়া ও।
আমাদের বাড়ির এই গাছটিতে দেখুন কত আম ধরে আছে।
গুডু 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 নো কামড়াচ্ছে এটা
কি আপেল?
না কমলা।
আমরা
আসলে গ্রামের সবকিছুই ভালো লাগে। গ্রামের এই মুহূর্তে যে বাতাসটা বইছে তাতে অনেক ভালো লাগছে নিজের কাছে।
হা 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 হা।
লেন তিনটা না,
আরে আমরা গেলাম না ওই দিন গেলাম, এক রাস্তা বন্ধ
এটা হচ্ছে বাড়ির সামনের আরও একটি আম গাছের দৃশ্য। এই গাছটিতেও অনেক আম এসেছিল, বাট কিছুদিন আগে ঝড়ো
ওই রাস্তা বাদ যেতে দেয় না।
ওই তো যেতে যেতে দেয়, কিন্তু
বাতাসের কারণে অনেক আম পড়ে যায়।
আর এটা করে প্রাইভেট কার
তারপরেও আম গাছটিতে এখনো অনেকগুলো আম রয়েছে।
ওই ওই রাস্তা একটা দেয়া যেতে যাবে, ওটাই বন্ধ করে দিছিল। ওই নিচে নিচ দিয়ে কিছু গেল কাল অফিস কয়টা বন্ধ করছে
আমরা পাশ।
দেবো।
এই দৃশ্যটি দেখতে কত সুন্দর লাগছে। ধান গাছগুলো মনে হচ্ছে বিস্তীর্ণ একটি মাঠ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।